আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমের গাছ ডেলিভারি দেওয়া হচ্ছে। এই গাছগুলো কুষ্টিয়ার এক প্রবাসী ভাই নিয়েছেন, আমরা ডেলিভারি দিব আজকে। তো গাছগুলো প্রত্যেকটা গাছে ফল আছে। দর্শকবিন্দু, এখানে ভাইটির সাথে গাছ নিয়ে কিছু আলোচনা করি। ভাই, এগুলো কি জাতের আম?
এটা হলো আপনার যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো রূপালির চারা,
জি, জি
অরিজিনাল রূপালির চারা। আপনার গাছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই ফলগুলো যত্ন সহিত আমরা বেঁধে দেওয়া হচ্ছে যাতে সুরক্ষিতভাবে আমগুলো যায় স্থানে।
জি,
এই যে দেখতে পাচ্ছেন, এটাও রূপালির চারা।
এটা কি জাত ভাই? জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা কত সুন্দর এবং ঝাঁকড়ালো। এগুলো 6 ইঞ্চি টবে আছে। গাছটার উচ্চতা প্রায় 10 থেকে 12 ফিট। অনেক ঝাঁকড়ালো গাছগুলো। এখানে আমরা 30 থেকে 35 পিস চারা গাছ ডেলিভারি দিয়েছি। এগুলো প্রত্যেকটা গাছে ফল আছে এবং ফলগুলো সুন্দরভাবে প্যাকেটিং করা হয়েছে, একটা ফলও ছিঁড়বে না। যেরকম ফল সহ গাছ দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে দুইটা জাত দেখতে পাচ্ছি, তিনটা জাত। এগুলো কি জাত?
এখানে একটা জাত দেখতে পাচ্ছেন,
এটা কি জাত?
এটা হলো আপনার চিন অফ চাকাপাত।
জি ভাই, আমটার সাইজটা দেখেন প্রায় 1 কেজির কাছাকাছি একটা আম ধরে আছে।
দেখেন এই গাছে
গাছগুলোর মূল্য খুবই সীমিত।
এ পাশেও আম ছিল, এ পাশেও আপনার আম ছিল। এই যে আম দেখাইছে চ্যাংড়া ছেলে পেলে দেখায়।
আম ছিল, এটা ছিঁড়ে খেয়ে ফেলেছে ছেলেপেলেরা আর কি।
এই যে অনেক সুন্দর গাছ দেখেন।
গাছটির উচ্চতা দেখেন 9 থেকে 10 ফিট এবং 12 ফিট পর্যন্ত। এখানে আরো দুইটা জাত আছে দেখেন,
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার চিয়াংমাই আম।
এটা চ্যাংমাই আম। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চ্যাংমাই জাতের একটি আম। গাছটি অনেক ঝাঁকড়ালো দেখেন। গাছগুলোর মূল্য খুবই সীমিত এবং চারা গাছগুলো যদি আপনারা নিতে চান, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। চারা গাছগুলোর মূল্য খুবই সীমিত। দর্শক, এখানে আরেকটি আম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো জাতের একটি আম। গাছে দুইটা আম ধরে আছে। দেখেন গাছটা অনেক ঝাঁকড়ালো এবং সুন্দর, দুইটা আম ধরে আছে এবং 6 ইঞ্চি টবে গাছগুলো দেওয়া আছে। তো দর্শক বন্ধু, এই চারা গাছগুলো আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো মহাস্থান নার্সারিতে এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনারা যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন ঠিক এভাবে সুন্দর করে আমরা প্যাকেটিং করে চারা গাছগুলো দিয়ে থাকি। চারা গাছগুলোর মূল্য খুবই সীমিত।
এগুলো চারা গাছ আমরা 600 থেকে 700 টাকার ভিতর দিয়ে থাকি, ফলসহ, এবং 10 থেকে 12 ইঞ্চি এক একটা গাছের উচ্চতা এবং 6 ইঞ্চি টবে দেওয়া আছে। এগুলো 600 থেকে 700 টাকা মূল্য আমরা নিয়ে থাকি এবং দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।